রাঙ্গামাটির মাইয়া লয় মন লাগাই বানা, রাঙ্গামাটির মাইয়া লয় প্রেম করি বানা।
এখানে হচ্ছে আমরা যে পিঠাটা বানানো দেখছিলাম, যেটা হচ্ছে বিকেলে পিঠা বানানো শুরু হয়েছিল, সেই পিঠাটা এখন বানানো হচ্ছে। আর এটা রাতভর হচ্ছে এই পিঠা বানানো চলবে। আর এটা হচ্ছে কালকে ভোরবেলা, ভোরবেলা যখন হচ্ছে এই কনের বাড়িতে যাওয়া হবে তখন হচ্ছে এই পিঠাগুলো নিয়ে যাওয়া হবে, কারণ এই পিঠা ছাড়া আর কাঞ্জি ছাড়া বিয়েই হবে না। রাতভর এখানে পিঠা বানানোর আরও একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে এখানে মানে বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই, এখানে সম্পূর্ণ বিদ্যুৎবিহীন একটা এলাকা। আগে তৈরি করে রেখে যে ফ্রিজে রাখবে সেই ব্যবস্থাটাও নেই, সেই কারণে হচ্ছে এখানে রাতভর এই পিঠাটা তৈরি করতে হয়। দাদা আসছিলেন তো এখানে বেড়াতে বিয়ে খাওয়ার জন্য, তাই না?
হ্যাঁ, এখানে বেড়াতে আসি। এটা ঘরের মানুষ, ঘরের মানুষ হচ্ছে হে হলো আমার শালা।
হ্যাঁ, এখন আচ্ছা আচ্ছা, শালার বিয়েতে আসছেন, এসে একেবারে রান্না বান্নায় জড়িয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, ঘরের কাজে জড়িয়ে গেছে।
এই যে আপনাদের এখানে লেখা আছে মানে পাত্তুরু তুরু, এই পাত্তুরু তুরুটা আসলে কি?
হ্যাঁ দাদা, ওইটি হচ্ছে আমাদের চাকমা ভাষা বা তঞ্চঙ্গ্যা ভাষা, পাত্রুতুরু, হ্যাঁ, আমাদের জাতীয় ভাষা আর কি। আর ওইটা হচ্ছে আমরা বাংলা ভাষা বলি স্বাগতম, ইংলিশে বলি welcome.
এটা কি বরের গাড়ি?
এটাই বইয়ের গাড়ি আছে।
তো এই যে মানে বরের গাড়িতে এই যে কলা গাছ লাগানো কেন?
কলা গাছ এটা মানে একটা নিয়ম, সুনাম, এটা হয় নীতি।
আচ্ছা আচ্ছা,
আমাদের পাহাড়ি এলাকা, পাহাড়ি আদিবাসীরা এটা একটা নিয়ম, চিনি সুনাম আছে, ওইটা দেয়।
এই কলা গাছ থাকতে হবে।
হ্যাঁ, কলা গাছ থাকতে হবে।
এই কলা গাছ থাকলে কি হয়?
কলা গাছটা মানে একটা আদিম যুগের আদিবাসীরা এইভাবে একটা অনুষ্ঠান করছে, এটা একটা নিয়ম করছে, এটাই নিয়ম। ওরা খাবে না, ওরা খাবে না।
হুম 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 হয় হয়।
এই হচ্ছে তো আমার ভারপ্রাপ্ত কারবারে বা একটা মুরব্বী।
কারবারি, এই যে কারবারিটা কি আসলে?
এটা হলো এলাকার একটা এই আপনার এলাকা পরিচালনা করার আর কি,
আচ্ছা আচ্ছা, মানে এটা কি ধরেন এলাকার চেয়ারম্যান বা এই টাইপ কিছু নাকি মেম্বারের মতো?
মেম্বারের মতো আর কি।
আচ্ছা, এখানে কি আপনার, আচ্ছা আচ্ছা, এটা আপনার কারবারি বলেন।
এলাকা মেম্বার যেরকমই, এটাও এরকমই সেম।
আর এই কারবারির দায়িত্বে আছেন আপনি, তার মানে এই যে এই এলাকায় বিয়ে শাদী বা যে কোনো মানে আনুষ্ঠানিকতা সব জায়গায় আপনাকে আসতে হয়, এই ধরনের বিষয়টা।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনার তো আমাদের এলাকায় হচ্ছে আপনার যদি বিয়ের অনুষ্ঠান হলে ওটা তো কোনো ডকুমেন্ট থাকে না, একটা কাগজে একটা সইও হয় না, তারপরে আপনার এটা টিকে রাখে। এটা হচ্ছে আপনার কারবারি আর আপনার সমাজ পরিচালনা করার জন্য একটা কমিটি থাকে, এটার মাধ্যমে সবকিছু হয় আর কি।
এই যে আজকের বিয়ের মানে মুখ্য একটা ভূমিকা আপনি থাকবেন, যেহেতু এখানে কোনো ডকুমেন্টস নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না।
যারা আমরা যাচ্ছি সবাই আশীর্বাদ দিলাম। ওর বড় জনগুলো আর কি, ছোট জনগুলো তো না, বড় জন থেকে আশীর্বাদ নিয়ে এই যে আমরা এখন চলে যাব।
এখন হচ্ছে কনেকে আনতে যাও, এইটাকে কি বলেন আপনারা?
হ্যাঁ, কনেকে আনতে যাব। এটা হলো ফুল বারিং, আমাদের বাসায় ফুল বারিং হয়। এটা হলো মানে এই যে এটার ভিতরে সবকিছু আছে আপনার যাবতীয় বোর জিনিস।
ফুলবাড়ি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এই তঞ্চঙ্গ্যা বিয়ের আরো একটা রীতি, যেটা হচ্ছে সবাই একত্রে লাইন ধরে বের হবেন। আর কনেকে নিয়ে আসার পর কনেকে যারা আনতে যাবেন, কনেকে আনতে গিয়ে হচ্ছে সবাই আবার একসাথে ফিরে আসবেন, মাঝপথ থেকে কেউ ফিরে যেতে পারবে না, সবাই আবার এখানেই আবার একসাথে ফিরে আসবেন। এই যে আপনাদের তঞ্চঙ্গ্যা বিয়ের, হ্যাঁ, এত কিছু দেখছি, একেবারে নতুন নিয়ম দেখছি, দুইটা নারকেল হাতে নিয়ে যাচ্ছেন, হ্যাঁ, এই এইটা কি আপনাদের নিয়মের মধ্যেই পড়ে?
জি জি, অবশ্যই এটা হচ্ছে আমাদের সংস্কৃতি আর কি। তো অবশ্যই এটা আমাদের বিয়ের সময় এটা নিয়ে যাইতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এই বরের হাতে নারকেল থাকার মানে এটা কি কারণটা কি, মানে কি এটা লজিক?
এটা কম্পালসারি আর থাকতে এটা আমাদের আসলে আদিকাল থেকে হয়তো এটা এই সংস্কৃতির মধ্যে আমাদের একটা সমাজের রীতিনীতি, তো এটা অবশ্যই নিয়ে যাইতে হয় এটা আর কি।
আচ্ছা আচ্ছা, আর এই মাথায় যে কাপড়টা পরেছেন আপনি এটা?
এটা হচ্ছে যে আসলে আমাদের এই আমরা যে আশীর্বাদ নেব, আশীর্বাদে যাতে এটা থাকতে হয় আর কি কাপড়ের মধ্যে, আর তুলা দিয়ে আশীর্বাদ দিবে তো।
আচ্ছা আচ্ছা, ও তার মানে হচ্ছে যে তুলাটা দেয়া হয়েছে ওইটা আপনার মাথায় এই এই কাপড়ের ভেতরে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি।
আমরা যখন মানে আমাদের একটা সংস্কৃতি আছে আর কি, যখন বিবাহ মানে বউ নিতে যাব, বরপক্ষ থেকে কনে পক্ষে যাব, সেক্ষেত্রে বিজোড় সংখ্যা করে যেতে হবে, একুশ জন, সাতাশ জন, অথবা ওই দিক থেকে আসার সময় জোর করে আসতে হবে।
হ্যাঁ, ও ও যাবো বেজোর হয়ে আসবো জোর হয়ে।
হ্যাঁ হ্যাঁ, জোর করে।
এখন আমরা কতজন যাচ্ছি?
আমরা হচ্ছে এখন একচল্লিশ জন যাচ্ছি, একচল্লিশ জন।
একচল্লিশ জন, আর আসবো বিয়াল্লিশ জন।
হ্যাঁ না, আর ওরা যতজন আছে আর কি, হয়তো সত্তর জন হতে পারে, আশি জন হতে পারে, কিন্তু জোর আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাত্রা শুরু, যাত্রা শুরু। আর আমরা যাচ্ছি হচ্ছে বেজোর হয়ে, অর্থাৎ একচল্লিশ জন যাচ্ছি, যেটা হচ্ছে তঞ্চঙ্গ্যা বিয়ের আরেকটা রীতি। এখানে হচ্ছে বরযাত্রা যখন আমরা যাব তখন হচ্ছে এই বেজোর সংখ্যায় যেতে হবে, আর আসার সময় হচ্ছে জোর হয়ে আসতে হবে। আর আমরা এখন একচল্লিশ জন যাচ্ছি এই জন্য, আর আসার সময় হচ্ছে জোর হয়ে আসবো। এইটা আসলে আমার জন্য দারুণ একটা অভিজ্ঞতা হচ্ছে, দারুণ একটা অভিজ্ঞতা। এই যে একেবারে চাঁদের গাড়িতে চড়ে হচ্ছে কনের বাড়িতে যাচ্ছি, পাহাড়ের গহীন থেকে বের হচ্ছি, কনের বাড়িতে গিয়ে আবার এই কনেকে নিয়ে আমরা এই পাহাড়ের গহীনেই আবার চলে আসবো।
মেয়েকে সাজগুজ আছে না, এই সাজ সাজানোর জন্য এগুলো বোঝাই দেওয়া হয়।
মানে ছেলের বাড়ি থেকে যা কিছু নিয়ে আসা হয়েছে মেয়ের পরিবারকে মেয়ের পরিবারকে বুঝিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোই ওই মেয়ের গার্জিয়ানকে বোঝাই দেওয়া হয়।
আমরা মেহমানদের কি বললাম, ওই যে বাড়িতে গ্রহণ করলাম, এরপরে ওদের উপকরণ উপদহন যেগুলো আনছে ওগুলো আমরা মানে গ্রহণ করছি। এরপরে ওদের ওই যে আমাদের কন্যাকে সাজাবো, এগুলো আমাদের মানে কি বলবো সেই প্রাচীন নিয়ম, অনেক পুরনো নিয়ম এগুলো।
আচ্ছা আচ্ছা,
এ নামাটাং হইতে নয় না।
সবাই তো এসে তুলা দিয়ে আশীর্বাদ করছেন, হ্যাঁ, তো এই যে তুলা দিয়ে যে আশীর্বাদ করছেন, এই তুলা দিয়ে কি কারণে আশীর্বাদ করা হয় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আমাদের বৌদ্ধ ধর্মের নিয়মে আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের বৌদ্ধ ধর্মের নিয়মে আমাদের বিয়ে হচ্ছে এরকম। মনে করেন আপনারা যেরকম ইতে ইয়েতে যে মসজিদে যাইয়ে লেখালেখি করেন, এটা হচ্ছে আমাদের বড় আশীর্বাদ, আমাদের কোনো লেখালেখি নাই।
আচ্ছা, এই তুলাটাই হচ্ছে আপনাদের আশীর্বাদ।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের সব কিছু বড় ইয়ে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, এই তুলার মধ্যে কি আছে?
এই জন্য আর কি।
তুলা মানে বৌদ্ধ ধর্মের।
তুলার ভিতরে এটা একটা একটা বুদ্ধ নিয়মে একটা এটা একটা মনমন্ত্র দিয়ে একটা আশীর্বাদ করে আর কি।
মূলত আমাদের হচ্ছে মুখের থুটা, হ্যাঁ, থো করে এটা দিয়ে আর কি মাথায় দিয়ে দেয়, এটা হচ্ছে আশীর্বাদ।
ওস্তাদ ওলা এই যে এরা এখানে যে তুলোগুলো ওরা পাবে এখন, ওই তুলোগুলো ওদের মানে বিছানার যে বালিশটা আছে ওই বালিশে ওরা ঢুকাইয়া বালিশটা ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা,
মানে গুণীজনদের বড়জনদের আশীর্বাদ সবসময় ওদের সাথেই থাকবে, হ্যাঁ, তুলা ব্যবহার করা হয়।
সাথে থাকবে, এই জন্যই হচ্ছে তুলা ব্যবহার করা হচ্ছে। এটা নাকি হচ্ছে এই তঞ্চঙ্গ্যা বিয়ের আরো একটা নিয়ম, যেটা হচ্ছে এই তুলা দিয়ে হচ্ছে বালিশ তৈরি হবে, আর তৈরি করে তারা হচ্ছে ঘুমানোর জন্য এই বালিশটা ব্যবহার করবে। খাওয়া দাওয়া চলছে, আর খাওয়া দাওয়ার পরে এখানে হচ্ছে পান সুপারি আছে, আর পান সুপারির সাথে আবার এখানে দেখছি আমি যে সিগারেটও আছে। পান সুপারির সাথে আপনারা সিগারেটও রেখেছেন, এই সিগারেটটা কি কারণে?
হ্যাঁ,
এটা কি সবার জন্যই?
এটা সবার জন্য উন্মুক্তভাবে আমরা দিই।
মানে এটা কি আপনাদের কোনো নিয়ম বা কিছু?
ওইটা নিয়ম আর কি, ভাত খাওয়া খানা পর ওইটা খাওয়া যায় আর কি, ওই সিগারেট পান সিগারেট ওইটা আর কি, মেহমান মেহমান <laughs> সবগুলা মেহমানের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, যাতে কোনো কিছুর কমতি না থাকে।
হ্যাঁ, পান সিগারেট না না,
না, যাতে কোনো কমতি না থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, আর এই জন্য এখানে হচ্ছে মানে সবাই সবাই যে কেউ চাইলেই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সবাই সবাই যে কোনো খাইতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, সবার জন্যই।
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য।
তা ওইটা হচ্ছে শুকরের মাংস।
আচ্ছা আচ্ছা, কি কালো হরিণ? আপনাদের এই যে বিয়ে শাদীতে সাধারণত মানে শুকরের মাংস এটা থাকবেই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই থাকবে, এটা থাকবে। আমাদের পাহাড়িদের শুকরের মাংস আইটেমটা অবশ্যই থাকবে।
রাঙ্গামাটির মাইয়া লই প্রেম করি বানা, লগে তুই সাতগা শহর সাইতা যাইবানা।
এটা হচ্ছে কাঞ্চি।
এইটাই সেই কাঞ্চি যেটা হচ্ছে বরের বাড়ি থেকে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আনছে, এটা দিছে, কিন্তু বরের বাড়িতে বরের বাড়িতেও আনতে হয়, কিন্তু কনের বাড়িতেও দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মানে মনে করেন যদি কিছু শর্ট পড়ে তারপরে কনের বাড়ি থেকে আলাদা এটা নিয়ম হয়।
আর এখানে হচ্ছে তারা মানে একদিকে হচ্ছে খাবার সার্ভ করছেন, এখান থেকে হচ্ছে খাবার সার্ভ করা হচ্ছে, আর নিজেরা হচ্ছে কাঞ্চি খাচ্ছেন।
আপনাদের বাংলাতে তো এটা নিয়ম নাই, আপনাদের তো হারাম।
না না, হ্যাঁ আমাদের হারাম।
হ্যাঁ, আমাদের আপনাদের হারাম, আমরা কিন্তু জায়েজ।
হ্যাঁ, আরেকটা জিনিস যেটা মানে আপনাদের পাহাড়ি মানে বিয়েতে থাকে, এটা হচ্ছে যে যেটা হচ্ছে মানে এই কালো হরিণ, যেটা হচ্ছে বন্য শুকর বলেন, এইটা এই
হ্যাঁ, এটা আমাদের আমাদের যেমন বিয়াতে গরু মাংস দিতে হয়, গরু মাংস তো আপনাদের বিয়ে হয় না, ঠিক আছে না? আমাদের কালাহরিণ এটা দিতে হয়। এই যে এটা এটা হচ্ছে কালাহরিণের মাংস।
এটা হচ্ছে আপনাদের কালো হরিণ।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কালাহরিণের মাংস।
তো এটা হচ্ছে ভাইদের কালো হরিণ, যেটা হচ্ছে বন্য শুকর।
হ্যাঁ
আর এই এইটা ছাড়া হচ্ছে তাদের বিয়ের কোনো অনুষ্ঠানের আনুষ্ঠানিকতাই হয় না।
হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের মানে খাবারের মধ্যে, খাবারের মেনুতে মাস্ট এই আইটেমটা থাকতেই হয়।
এটা থাকতে হয়।
বর আর বরের বন্ধুদের সাথে বসে আছি। আর এখন কনে আসবেন, কনের যেই মানে বন্ধু বান্ধব আছেন সবার কাছ থেকে উনি বিদায় নেবেন। বিদায়
বিদায় নিয়ে বলতে এটা বন্ধু বান্ধব বলতে এটা সমাজ, হ্যাঁ এটা ওটা একটা যুব সমাজ আছে, যুব সমাজ থেকে তাকে বিদায় দিবে।
সমাজ
সে যে এতদিন যুব সমাজে ছিল একটা সদস্য, ভালো খারাপ বা ভালো তাদের হ্যাঁ, তে এখন সংসার মানে নতুন সংসার জীবনে যাচ্ছে, সেই হিসাবে হচ্ছে তাকে হচ্ছে তারা বিদায় দিবে।
একসাথে এতদিন একসাথে চলছে।
তো বিদায় দেওয়ার পরে হচ্ছে যে তারা এরপর হচ্ছে যে বাড়ি থেকে যে মা বাবা আছে তা সেখান থেকে তারা বিদায় দিয়ে দিবে। বিদায় দেওয়ার পরে আমরা যাইতে পারবো, আমরা নিজেদের ইচ্ছে মতন করে যাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
এরা যদি এখন যদি মনে করে যে আমাদেরকে রাতে ছাড়বে, তাহলে আমাদের বাধ্য থাকতে হবে।
রাত পর্যন্ত থাকতেই হবে।
হ্যাঁ।
আশীর্বাদ দিদা তোমার দেরি হইয়ে চিরনা একটু আমার লেডু গিয়ে গেছি। আর তুমি যদি আমার যে ভুল ফুটে যায় তুমি একটু ভুল দৃষ্টিতে কেন ক্ষমা দৃষ্টি কেন ইয়া করিবা।
রাঙ্গামাটির মাইয়া লই প্রেম গরিবানা, লগে তুই সাতগা শহর সাইকা যাইবানা।
এইবার হচ্ছে মানে আমাদের আবারও বরের বাড়িতে যাওয়ার পালা। আর এই বরের বাড়িতে এখন আবার আমরা যাচ্ছি কনেকে নিয়ে। আমরা আসছিলাম একচল্লিশ জন, এখন হচ্ছে বরপক্ষের একচল্লিশ জনই যাচ্ছি, আর তার সাথে হচ্ছে কনে পক্ষের যারা আছেন তাদের সবাই সহ আমরা এখন যাচ্ছি আবার বরের বাড়িতে। বরের বাড়িতে গিয়ে হচ্ছে তাদের ধর্মীয় যত রীতিনীতি আছে, ধর্মীয় যত আনুষ্ঠানিকতা আছে, তার সব কিছু এখন হবে।
রাঙ্গামাটির মাইয়া লই প্রেম গরিবানা, লগে তুই সাতগা শহর সাইকা যাইবানা।
ভান্তে আসলেন, হ্যাঁ, ভান্তে আসার পরে এখানে হচ্ছে পুরোটাই সুতা পেঁচানো।
হুম হুম হুম
এই সুতা পেঁচানো কি কারণে?
না, সুতা ফেসানো এটা হলো আমাদের পুরা ঘরটা আজকে, মানে উনি আজকে এই যে নতুন বছর অথবা নতুন বিবাহ করছে, এই হিসাবে আমরা একটু মঙ্গলসূত্র শুনবে আর কি, পরিত্রাণ পরিত্রাণ শ্রবণ করবে আর কি।
আর এই সুতা পেঁচানোর কারণটা কি? সুতা
সুতা ফেসানো ওইটা মানে ওই যে ধরেন সবাই মিলে ওই যে সুতাটা পুরোটা ঘরটা ইয়ে হয় সহ, মানে বানতে সহ ইয়ে সহ, মানে যাতে পুরোটাই মানে ইয়ে হয় এই জন্য আর কি দেওয়া আর কি।
মানে কোনো অশুভ কোনো কিছু যাতে না আসে, সব কিছু যেন শুভ হয়, সব সব জন্য,
হ্যাঁ, হ্যাঁ, শুভ যাতে শুভ হয় সব, শুভ বিবাহ মানে ইয়ে উপলক্ষে ওদের মানে যাতে সারা জীবন মানে ভালো করে থাকতে পারে হিসেবে আর কি, এই জন্য একটা পুরোটা সুতো ফেসানো আর কি।
এই জন্য এখানে পুরোটা সুতা পেঁচানো। আর এখানে দেখলাম যে আমরা, আমি দেখলাম যে মানে সবাই এখানে হচ্ছে এটা মানে প্লেটে মানে টাকা দিচ্ছিলেন, এইটা আসলে কি?
হুম, টাকা এটা হলো দান, পান্তেদেরকে আমরা নিজে উৎসর্গ ইয়ে হিসেবে যার যে সাধ্য আছে ওইটা মানে টাকা ওটা সংগ্রহ ইয়ে করতেছে আর কি।
আচ্ছা আচ্ছা।
Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi.
Tanchangya যেই সম্প্রদায়, তারা যেহেতু বৌদ্ধ ধর্মের অনুসারী, তাই হচ্ছে বৌদ্ধ যেই ভান্তে আছে, এই বৌদ্ধ ভান্তে দিয়েই হচ্ছে তাদের বিয়েটার যেই ধর্মীয় আনুষ্ঠানিকতা আছে সেটা পড়ানো হয়। আর এখন তারই আনুষ্ঠানিকতা চলছে।